সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
এটা কার?
আজকে হসপিটালে দ্বিতীয় দিন, এখন সকালবেলায় বসে আছি।
খোলো, বের করো, আস্তে আস্তে বের করো। ওমা, কত কিছু বেরিয়েছে। আরও একটা কিছু আছে, এটা এমনি করে ব্যাস।
গতকাল রাত্রে এই কিটটা দিয়ে গিয়েছিল উর্জোর আজ সকালে ব্যবহারের জন্য। উর্জ তো পেয়ে ভীষণ খুশি হয়েছে। উর্জকে কত কিছু দিয়েছে, বাড়িতে ভিডিও কল করে দেখানো হয়ে গেছে। নেড়ে চেড়ে বারবার দেখছি এগুলো কি জিনিস দিয়েছে আমাকে। দিয়েছে হ্যান্ড ওয়াশ, এমনি সোপ, তার সঙ্গে মাজন, ব্রাশ, চিরুনি এবং শ্যাম্পু, একটা ছোট্ট পাতার তেলও দিয়েছে। এখানে প্রত্যেক পেশেন্টকেই এইরকম ব্যবস্থা রেখেছে। হসপিটালটার নাম ভেঙ্কটেশ্বর হসপিটাল। মোটামুটি দিল্লির সব বড় বড় হসপিটালেই যেটা বুঝলাম এই ব্যবস্থা রয়েছে। যাক, সেগুলোকে নিয়ে অনেকক্ষণ খেলাধুলো হলো। খেলনা বলতে তো এখানে কিছুই নাই, কিন্তু বসে বসে বোর হচ্ছে। স্যালাইনও খুলে দিয়েছে। ওর বাবা চলে এসেছে, ডাবের জল নিয়ে এসেছে বোতলে ভরে, সেটাই কিছুক্ষণ খাওয়া হলো। কিছু ব্রেকফাস্টের পরে চা দিয়ে গিয়েছিল একেবারে, তো চাটা খাইনি আমিও, সেই জন্য রেখে দিয়েছি। আর উর্জ তো চা খাই না, দেবনাথ খাবে চাটা। আর দেবনাথ এখানে আসার সময় নিয়ে এসেছে আমার জন্য ছোলে বটরে, তার সঙ্গে ছোলের সঙ্গে যা যা দেয়, বটরের সঙ্গে আলুর সবজি, আচার। আমি খাচ্ছি এবং উর্জও পাশে বসে রয়েছে। দেখতে দেখতে উর্জ আর সামলাতে পারলো না নিজেকে, এক টুকরো নিয়ে নিয়েছে। জোর করা সত্ত্বেও দিল না, ওইটুকুনো টুকরো খাবে, সেটাকে নিয়ে খেলো। খুব ভয়ে ভয়েই দিলাম। জল খাওয়া, ফল খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন চলে এসেছে লাঞ্চ। উর্জ লাঞ্চে আজকে রয়েছে খিচুড়ি, মূলো ভাজা, তার সঙ্গে ডাল আর দই। মূলো ভাজাটা তো আমার ছেলে একদমই খাবে না, তার সঙ্গে খিচুড়ির অবস্থা দেখে ওর মুখ বেঁকে গেছে, কারণ একেবারে পুরো সেদ্ধ। ডাক্তারে বলেই দিয়েছে একদম সফট ডায়েট, কিন্তু সফট ডায়েট বাচ্চাকে তো বলে দিয়েছে, কিন্তু বাচ্চা তো খায় পনির, ডিম এইসব। ডাক্তার বলছেন না, এখন দুদিন একটুখানি এড়িয়ে চলুন। সো ডায়েটিশিয়ানের একদম কড়াকড়ি নির্দেশ, আর ওনার নির্দেশেই খাবারপত্র সমস্ত কিছু তৈরি হয়েছে। অগত্যা উর্জকে তো ওইসব খেতেই হলো। সমস্ত খেয়ে ডাক্তার বলে দিয়েছে এখন আপনারা যেতে পারেন, মোটামুটি আপনার ছেলে ঠিক আছে। তো এই সমস্ত ব্যাগপত্র গুছিয়ে আমরা রেডি হয়ে বসে আছি। ছেলেকে তো দেখে পুরো বুঝতেই পারছো ছেলে কতটা চনমনে হয়ে গেছে, একদম দৌড়াচ্ছে দেখে মনে হচ্ছে। কেউ বলবেই না কালকে ওর অতটা কেটেছে, 10টা স্টিচ হয়েছে এবং অ্যানাস্থেসিয়া সমস্ত কিছু হয়েছে।
ওর কাণ্ড কারখানা থেকে আমি ভয়ে অস্থির হয়ে যাচ্ছি। ও এখানেই এত কিছু করছে, আমি চোখের সামনে বসে আছি, না জানি বাড়িতে গিয়ে ওকে আমি কীভাবে সামলাবো। এখন এটা আমার আরও একটা অন্যতম চিন্তা হয়ে গেছে। যাক, বিল মেটানো সমস্ত কিছু কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরবো। কিন্তু ছেলে রেগে কাঁই, সব সময় রেগে যাচ্ছে, আবার এই শরীর খারাপ হয়ে গিয়ে আরোই বেশি হয়ে গেছে। এতটাই ওকে এখন প্যাম্পার করতে হচ্ছে যে ভয়ে ভয়ে রয়েছি, যে কোনো মুহূর্তে যদি দাড়িতে লেগে যায়, এটা নিয়ে দুবার হয়েছে, তো তখন আর কিভাবে সামলাবো আমি নিজেও জানি না। এই ভয়ে সবসময় এখন কাঁটা হয়ে রয়েছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। উর্য সকলের জন্য নিয়ে এসেছে আইসক্রিম, দিদির জন্য এবং অন্তুর জন্য। এবং ছেলে জিদ করেছিল আমি বাড়ি যাওয়ার সময় একটা গাড়িও আমায় কিনে দিতে হবে, সেটাও কেনা হয়েছে। দুইজনে মিলে এখন বসে বসে কুটকুট করে আইসক্রিম খাক, আমরা ওদিকেই ফ্রেশ হব, আর পারছি না। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, আর আজকের মতো গুড নাইট, বাই।